নমস্কার, আমি Arnab Roy from Sir Salimullah Medical College, Dhaka. আজকে আমরা অতিবেগুনি রশ্মি তরঙ্গ পরিসর নিয়ে একটুখানি পড়াশোনা করব। তোমরা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তোমরা জানো যে গুণগত রসায়নে একটা অত্যন্ত কঠিন ছক আছে, সে ছকটা হচ্ছে এইটা, অতিবেগুনি রশ্মি তরঙ্গ পরিসর। ইউভি রশ্মির কাজগুলো এখানে আছে, তাই না? যে কোনোটা আছে প্রোটিন অ্যানালাইসিস, কোনোটা আছে অপটিক্যাল সেন্সর, তারপরে হচ্ছে ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপি, এই টাইপের কঠিন ওয়ার্ড এবং অনেকগুলা রেঞ্জ আছে ওইখানে তরঙ্গ দৈর্ঘ্যের। ওই রেঞ্জগুলো আমরা মাথায় রাখতে পারি না, ডিজিটগুলো আমাদের মাথায় থাকে না, এক্সাম হলে গিয়ে আমরা ঘোলায় ফেলি, তাই না? হিমশিম খেয়ে যাই মুখস্থ করতে। বাট আজকে আমি চেষ্টা করব এই ছকটা একদম সহজ করে দেওয়ার জন্য। কিছু ট্রিক্স আছে, কিছু গল্প আছে যেগুলো দিয়ে একদমই ইজিলি ছকটা মাথায় রাখা যায়, ঠিক আছে? তুমি বিনা মুখস্থ করেই মোটামুটি পরীক্ষার হলে বের করে ফেলতে পারবা। তো চলো আমরা হচ্ছে সেটা শুরু করি। এই সেই মহা গুরুত্বপূর্ণ ছক। এই ছকটা কিন্তু অনেক অনেক ইম্পর্ট্যান্ট, মেডিকেলে আসছে, ডেন্টালে আসছে, এখান থেকে কোয়েশ্চেন। ইভেন যদি তুমি কোচিংয়ের পরীক্ষা দিতে যাও গুণগত রসায়ন, তো তুমি শিওর থাকো যে একটা বা দুইটা কোয়েশ্চেন এই ছক থেকে মাস্ট থাকবে। সো কত বেশি ইম্পর্ট্যান্ট নিশ্চয়ই বুঝতে পারতেছি আমরা। যখন সাবজেক্ট ফাইনাল দিতে যাবা, পেপার ফাইনাল দিতে যাবা, তখনও কোয়েশ্চেন পাবো এখান থেকে। ওকে, তো আমরা শুরু করি। ফার্স্টে চার নাম্বার অপশানটা একটু খেয়াল করো। ভাইয়া বাকিগুলো পড়াবেন না, সবগুলা পড়াই দেবো, এক দুই তিন সবগুলাই পড়াই দেবো। চার নাম্বারটা আগে দেখো, কেন দেখ আগে চার নাম্বার বলতেছি সেটা বলবো, সমস্যা না। আগে দেখো চার নাম্বারে কি আছে, অপটিক্যাল সেন্সর রূপে, তাই তো? আচ্ছা, অপটিক্যাল এইটা ওয়ার্ডটাতে কয়টা লেটার আছে? পাঁচটা না? খেয়াল করো, এই যে অপটিক্যাল ওয়ার্ডটাতে পাঁচটা লেটার আছে না টোটাল। আবার রেঞ্জটা খেয়াল করো, দুইশো তিরিশ থেকে তিনশো আশি ন্যানোমিটার। তো দুইশো তিরিশের এই তিন আর দুই যোগ করলে কত আসে? পাঁচ। আবার এই যে আটের থেকে তিন বাদ দিলে কত আসে? পাঁচ, তাই না? তাহলে অপটিক্যালে পাঁচটা লেটার, দুইশো তিরিশের তিন আর দুই যোগ করলে পাঁচ, আটের থেকে তিন বাদ দিলেও পাঁচ। তার মানে অপটিক্যাল যদি বলে তাহলে অ্যান্সার কী হবে? দুইশো তিরিশ থেকে তিনশো আশি ন্যানোমিটার। এখন ভাইয়া অপশান দেখে কীভাবে বুঝবো? অপশানে যে এইরকমই থাকবে এর কি মানে? অপশানে তো হচ্ছে অন্য কোনো অপশানেরও যোগফল পাঁচ হইতে পারে বা বিয়োগফল পাঁচ হইতে পারে। না ভাই, এরকম হবে না। কেন হবে না? কারণ তুমি যখনই কোচিংয়ের পরীক্ষা দিতে যাবা বা মেডিকেল পরীক্ষা দিতে যাবা, কোয়েশ্চেন যখন করবে তখন এরকম করবে যে ধরো তোমার পরীক্ষা দিছে অপটিক্যাল সেন্সর রূপে ব্যবহৃত ইউভি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের সীমা কত, তখন তোমার দেখা গেল ক নাম্বার অপশানে এইটা দিচ্ছে দুশো তিরিশ থেকে তিনশো পঁয়ষট্টি, খ নাম্বার অপশানে এইটা দিবে দুশো তিরিশ থেকে তিনশো আশি, গ নাম্বার অপশানে এটা দিবে দুশো চল্লিশ থেকে দুশো আশি, ঘ নাম্বারে দুশো থেকে চারশো। এর বাইরে কোনো অপশান দিবে না। মানে এই তোমার যে চারটা অপশান থাকবে, চারটা অপশানই এই ছকের মধ্যে থেকেই থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। এটা তুমি যে কোনো টিচারের কাছে শুনবা অ্যাডমিশনের, সবাই এই কথাই বলবে, ঠিক আছে, যে এই ছকের মধ্যে থেকে অপশান দিবে। তাহলে তুমি দেখলেই বুঝতে পারবা অপশানগুলা, যে এইখানে তিন আর দুই যোগ করলে পাঁচ হচ্ছে, আটের থেকে তিন বাদ দিলে পাঁচ হচ্ছে, এবং সেটা অপটিক্যাল সেন্সর রূপেই। দেখো অন্য কোনোটাতে কিন্তু এই এই স্ট্যাটিস্টিক্স মেলে না, ঠিক আছে? তাহলে অপটিক্যালটা কেমনে বুঝবো? দুশো তিরিশ থেকে তিনশো আশি, অপটিক্যালে পাঁচটা লেটার, দুইশো তিন আর দুই যোগ করলে পাঁচ, আবার আটের থেকে তিন বাদ দিলেও পাঁচ। পরেরটা আসো, জীবাণুনাশক কয়টা লেটার আছে? ছয়টা।
দেখো তো চার আর দুই যোগ করলে ছয়, আটের দুই বাদ দিলেও ছয়। তাহলে জীবাণুনাশক বললে কি দেখাবো? দুইশো চল্লিশ থেকে দুইশো আশি। কেন? কারণ জীবাণুনাশকে ছয়টা লেটার, দুই চার আর দুই যোগ করলে ছয়, আটের দুই বাদ দিলেও ছয়, ডান। পরেরটা আসো ড্রাগ শনাক্তকরণে। ভাইয়া ড্রাগ বাংলায়ও লিখছে, ব্র্যাকেটে ইংলিশও লিখছে, তাই না? তো আমরা দুইটা একটু মনে রাখবো, বাংলায় লিখছে ইংলিশে লিখছে, এই জিনিসটা একটু মনে রাখবো। তাহলে খেয়াল করো ড্রাগ যেটা আছে এটা কত? ড্রাগে কয়টা লেটার, সরি ড্রাগ ওয়ার্ডটাতে কয়টা লেটার? দুইটা। তাহলে শুরু হবে কত দিয়ে? দুই দিয়ে, যেন দুইশো। এই ড্রাগে কয়টা লেটার? ইংলিশ ড্রাগ যেটা চারটা লেটার, তাহলে শেষ হবে কত দিয়ে? চারশো দিয়ে। তাহলে ড্রাগ শনাক্তকরণ বললে আমরা সাথে সাথে মনে করবো ড্রাগ ব্র্যাকেটে হচ্ছে ইংলিশে ড্রাগ লেখা ছিল, তার মানে কি এটা কিন্তু বইতেই এভাবে লেখা আছে, ঠিক আছে? তার মানে আমরা এইভাবে মনে রাখতে পারি যে ড্রাগের এই দুইতে দুইশো এবং এই ড্রাগে চারটা লেটার বলে চারশো, তাহলে ড্রাগ শনাক্তকরণে কত? দুইশো থেকে চারশো ন্যানোমিটার। মনে থাকবে না? আশা করি এটা মুখস্থ থাকবে। পরেরটা আসো প্রোটিন অ্যানালাইসিস। ভাইয়া প্রোটিন অ্যানালাইসিস টোটাল কয়টা ওয়ার্ড? নয়টা ওয়ার্ড। খেয়াল করো প্রোটিনে তিনটা, অ্যানালাইসিসে ছয়টা, টোটাল নয়টা ওয়ার্ড, রাইট? আচ্ছা এবার তুমি রেঞ্জটা দেখো দুশো সত্তর থেকে তিনশো ষাট ন্যানোমিটার, তাই তো? তো দুইশো সত্তরের সাত আর দুই যোগ করলে কত আসে? নয়। আবার তিন আর ছয় যোগ করলেও নয় আসে, তাই না? তার মানে প্রোটিন অ্যানালাইসিস বললেই হচ্ছে আমরা মনে রাখতে পারবো দুইশো সত্তর থেকে তিনশো ষাট। এখানে বিয়োগ করে না, এখানে দুইটাই যোগ করছে, ঠিক আছে? সাত আর দুই যোগ করে নয় হয়, তিন আর ছয় যোগ করেও নয় হয়। প্রোটিন অ্যানালাইসিসে নয়টা লেটার, সো প্রোটিন অ্যানালাইসিস হবে কত? দুইশো সত্তর থেকে তিনশো ষাট ন্যানোমিটার। ক্লিয়ার? ওকে, ডান। এবার একদম শুরুতে চলে যাও, কি আছে গ্যাস্ট্রোএন্টারোলজিতে। ভাইয়া গ্যাসের ওষুধের দাম কত? তুমি তো ভাবো তো একটা গ্যাসের ওষুধের দাম কত? তুমি যখন গ্যাসের ওষুধ কিনতে যাও দশ টাকা, হাইয়েস্ট হলে কত? তিরিশ টাকা, সরি হাইয়েস্ট হলে হচ্ছে তিরিশ টাকা, তার বেশি তো হবে না, তাই না? তো গ্যাস্ট্রোএন্টারোলজিতে যে ইয়াটা ব্যবহৃত হয় তরঙ্গ দৈর্ঘ্য, ওটার মান কত? দশ থেকে তিরিশ ন্যানোমিটার। কীভাবে মনে রাখবো? গ্যাসের ওষুধের দাম হচ্ছে দশ টাকা, হাইয়েস্ট হলে তিরিশ টাকা, তাহলে রেঞ্জটা কত গ্যাস্ট্রোএন্টারোলজি? দশ থেকে তিরিশ ন্যানোমিটার। ক্লিয়ার? পরেরটায় আসো ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপি। অনেক কঠিন একটা কথা, তো এরকম কঠিন কথা যখনই আসবে তখন আমরা মনে রাখবো যেইভাবে যে তিরিশ দিয়ে আগেরটা শেষ হয়েছিল, তাহলে তিরিশে দিয়েই শুরু হচ্ছে এটা, এবং ইউভিতে দুইটা, মানে ইউভি দুইটা লেটার, সো হচ্ছে তিরিশ থেকে দুইশো ন্যানোমিটার। এইভাবে এটা একটু কঠিন মনে রাখা, এটা একটু কষ্ট করে মনে রাখতে হবে, ঠিক আছে? যে ইউভি হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজির পরে ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপি ছিল, এবং হচ্ছে যে কি বলে তিরিশ দিয়ে শেষ হয়েছে শেষ হয়েছিল, এজন্য তিরিশ দিয়ে শুরু হবে, আর ইউভিতে দুইটা লেটার, এজন্য হচ্ছে তিরিশ থেকে দুইশো ন্যানোমিটার। ক্লিয়ার? পরেরটা আসো লেভেল ট্র্যাকিং রূপে। লেভেল ট্র্যাকিং, আচ্ছা টোটাল কয়টা ওয়ার্ড হয় দেখো তো? লেভেল ট্র্যাকিং পাঁচটা না? তাহলে দেখো দুইশো তিরিশ আছে, দুইশো তিরিশে তিন আর দুই যোগ করলে কত আসে? পাঁচ। দুইশো তিরিশের দিক তাকাও, দুইশো তিরিশে তিন আর দুই যোগ করলে কত আসে? পাঁচ। আবার এই লেভেল ট্র্যাকিংয়ের এই যে লিমিটটাও লাস্টেও কিন্তু একটা পাঁচ আছে। এখন ভাইয়া তাহলে এটাতে তো পাঁচ ছিল, বাট এটাতে তো আমরা আটের থেকে তিন বাদ দিয়ে ওটা শিখেই আসছিলাম যে অপটিক্যালে আটের থেকে তিন বাদ দিব, যার কারণে হচ্ছে পাঁচ পাবো। দুশো তিরিশ থেকে তিনশো আশি এই জন্যই হয়েছিল। লেভেল ট্র্যাকিংয়ে জাস্ট এতটুকু মনে রাখবো যে পাঁচটা লেটার আছে, প্রথম দুইটা যোগ করলে হচ্ছে পাঁচ আসে, পরেরটা তিনশো আশি হবে না কেন? কারণ তিনশো আশি যেটা ওটা অপটিক্যালের ক্ষেত্রে ছিল, আমরা আগেই পড়ে আসছি, ঠিক আছে? পড়ার ক্ষেত্রেও কিন্তু ওইভাবে পড়বা, চার নাম্বার থেকে শুরু করবা। এবার চলে আসো এইটাই লাস্টের দুইটাই, কোষ বা সেলের মেডিকেল ইমেজিং। আচ্ছা, ড্রাগের ইংলিশ লিখছিল না, কোষেরও ইংলিশ লিখছে, তাহলে দেখো রেঞ্জটা কিন্তু সেম হবে। ড্রাগের ক্ষেত্রে কয়টা লেটার ছিল? দুইটা, এজন্য দুইশো হয়েছিল। কোষের কয়টা লেটার? দুইটা, এজন্য দুইশোর ঘরেই একটা মান আছে। তারপরে দেখো ড্রাগের ইংলিশ যেটা, ওটা লেটার ছিল চারটা, এজন্য রেঞ্জ লিখছিল চারশো। সেলের কয়টা লেটার? চারটা, এই জন্য রেঞ্জ কত লিখছে? চারশো। তাহলে কোষ বা সেল বললে দুইশো আশি থেকে চারশো। দুইশো থেকে চারশো কেন না? কারণ আগেই আমরা মুখস্থ করে আসছি ড্রাগে হচ্ছে দুশো থেকে চারশো, পড়ে আসছি না, এই জন্য হচ্ছে কোষ বা সেলের দুইশো আশি থেকে চারশো। ক্লিয়ার? বুঝতে পারছি? পরেরটা আসো, চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপিতে। এটা হচ্ছে একটু ফালতু লাগবে হয়তোবা নেমোনিকটা বা ট্রিকটা, সেটা হচ্ছে কি লাইটে কয়টা ওয়ার্ড আছে? তিনটা, এই জন্য হচ্ছে তিনশো দিয়ে স্টার্ট হয়েছে, ঠিক আছে? আর লাইটের বাংলা কি? আলো, তাই জন্য তিনশোর তিন তো আছেই, আর আলোতে দুইটা লেটার, এই জন্য হচ্ছে দুই, তাহলে তিনশো বিশ, তিনশো থেকে তিনশো বিশ। একটু প্র্যাকটিস করো, একটু এটা পড়াশোনা করো, দেখবা যে একদম ক্লিয়ার হয়ে যাবে ছকটা। আর যদি তাও না বুঝো বা তাও যদি মনে না থাকে তাহলে ঢালাও মুখস্থ করতে পারো, তোমার ইচ্ছা। বাট আমি আশা করতে পারছি যে আমি অনেকটাই সহজ করে দিয়েছি। কারণ কি, গ্যাসের ওষুধ দশ টাকা, হাইয়েস্ট হলে তিরিশ টাকা দাম, এটা এমনি মনে থাকবে। তারপরে অপটিক্যাল সেন্সর, অপটিক্যালে পাঁচটা লেটার, তিন আর দুই যোগ করলে পাঁচ, আটের থেকে তিন বাদ দিলে পাঁচ। জীবাণুনাশক ছয়টা লেটার, তাহলে চার আর দুই যোগ করলে ছয়, আটের থেকে দুই বাদ দিলে ছয়। ড্রাগের বাংলা হচ্ছে দুই এবং ইংলিশে লিখলে চারটা লেটার, এর জন্য দুইশো থেকে চারশো। প্রোটিন অ্যানালাইসিস নয়টা লেটার, সাত আর দুই যোগ করলে নয়, তিন ছয় আর তিন যোগ করলেও নয়। কোষ বা সেল, এটাতে হচ্ছে দুই আর চারটা লেটার, তাই না? বাংলায় দুইটা, ইংলিশে চারটা লেটার, এজন্য হচ্ছে দুশো থেকে চারশোর ভিতরেই রেঞ্জটা আছে আর কি, তাহলে দুশো আশি থেকে চারশো, ঠিক আছে? লাইট থেরাপি, লাইটের বাংলা হচ্ছে আলো, লাইটের তিনটা ওয়ার্ড, এজন্য তিনশো, আর লাইটের বাংলা আলো, আলোতে দুইটা ওয়ার্ড, এজন্য তিন আর দুই, তিনশো বিশ, তিনশো দুশো, তিনশো থেকে তিনশো বিশ। ডান? পারবো? খুব বেশি কঠিন কি? খুব বেশি কঠিন না, আশা করি তোমাদের কাছে অনেকটাই সহজ হয়েছে ছকটা। এইভাবে তোমরা একটু মাথায় রাখার চেষ্টা করো, দেখবা যে এক্সাম হলে অপশান দেখলেই পারতাছো, মুখস্থ করা করে যাওয়া লাগবে না, জাস্ট অপশানের দিকে তাকাবা, তাকালেই বুঝতে পারবা যে ও আচ্ছা এটাই হবে তো, ঠিক আছে, ডান। ওকে, তাহলে আজকে এতটুকুই, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, এবং হচ্ছে নেক্সট ক্লাসে আমরা দ্রাব্যতার গুণফল নিয়ে একটু পড়াশোনা করবো। ওকে ওকে ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো এবং আমার জন্য সবাই দোয়া করবা।